সুপার ফোরের ম্যাচে নেপাল অনূর্ধ্ব ১৯ নারী দলকে কোণঠাসা করে ম্যাচ জিতে নিয়েছে বাংলার মেয়েরা। ম্যাচ জিতে নিয়েছে ৯ উইকেটের বিশাল ব্যবধানে। আর এই জয়ে অনূর্ধ্ব ১৯ নারী টি-20 এশিয়া কাপের ফাইনালে উঠে গেল।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
বাংলার মেয়েরা। বৃষ্টি বিঘ্নিত এই ম্যাচে আগে ব্যাট করতে নেমে ধস নামে নেপালের ব্যাটিং লাইন আপে। ১১ ওভারের ম্যাচে নিয়মিত বিরতিতে উইকেট তুলতে শুরু করে বাংলার মেয়েরা। যদিও এদিন বোলারদের থেকে বেশি কৃতিত্ব ছিল ফিল্ডারদের, কেননা গোটা ইনিংসে নেপালের চারজনকে রান আউট করেছে বাংলাদেশ। নেপালের দুই ওপেনার সানা ও সাবিত্রী দুজনেই বিদায় নিয়েছেন রান আউট হয়ে। দুবারই অবদান ছিল বাংলাদেশের অধিনায়ক সুমাইয়া আক্তারের। এক সাবিত্রী ছাড়া নেপালের আর কোনো ব্যাটারি দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেনি। টাইগ্রেসদের বোলিং তোপ ও ফিল্ডিংয়ে ক্ষিপ্রতার কাছে দিশেহারা হওয়া নেপালের ইনিংস শেষ হয় ৫৪ রানে, উইকেট হারায় ৮টি। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট তুলে নেন ফারজানা, আনিসা, ফাহমিদা ও হাবিবা। ৫৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুই ওপেনার ফাহমিদা ছোঁয়া ও মোসাম্মদ ইভা মিলে জয়ের ভিত দাঁড় করিয়ে দেন। দুজনে মিলে ৪৪ বলে গড়েন ৪৮ রানের এক পার্টনারশিপ। তবে ইভা আউট হয়ে গেলেও ম্যাচ জয় করে ক্রিজ ছাড়েন ফাহমিদা। ৭ বল বাকি থাকতে লক্ষ্যে পৌঁছায় বাংলাদেশ। ফাহমিদার ব্যাটে আসে ৩২ বলে ২৬ রান ও ইভা করেন ২১ বলে ১৮ রান। এই জয়ে ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে থাকছে ভারত। আগামী ২২ ডিসেম্বর কুয়ালালামপুরে অনুষ্ঠিত হবে এই final. Afsana Nowrin, Bangla sports.